এই পার্কের মানুষ গত 7ই জানুয়ারি আপনারা ভুল সিদ্ধান্ত দিয়েছেন। বীর বাসিন্দা নাগবাড়ি মানুষ সারা জীবন বঙ্গবন্ধুর আদর্শকে ভালোবাসে, শেখ হাসিনাকে ভালোবাসে, এটাই বাস্তব সত্য। 7ই জানুয়ারি আমাদের সাবেক নেতা জননেতা আব্দুল লতিফ সিদ্দিকী সাহেব কখনো কখনো বলেছে শেখ হাসিনা আমাকে পাঠিয়েছে, কখনো বলেছে আমি আওয়ামী লীগার, কখনো বলেছে শেখ হাসিনার সরকার বারবার দরকার। আমরা দেখেছি গামছার মিটিং এ গিয়েও সে আওয়ামী লীগের নামে স্লোগান দিয়েছে আমি আওয়ামী লীগার। কাজে আজকে বলতে চাই, নেতা লতিফ সিদ্দিকীর পায়ের কাছে বসে 36টি বছর রাজনীতি করেছি, আদর্শের কথা বলেছে, নীতির কথা বলেছে, মানুষের ভালোবাসার কথা বলেছে। আর মানুষকে 2007 জানুয়ারি কেন যেন আমাদের বোকা বানিয়ে, ধোকা বানিয়ে, ধোকা দিয়ে সে ভোট নিয়ে এমপি নির্বাচিত হয়েছে। এমপি হওয়ার পর এখন আর শেখ হাসিনার পক্ষে কথা বলে না। মহান পার্লামেন্টে শেখ হাসিনার উপস্থিতিতেই নানান কথা বলা শুরু করেছে। আর তার বহিঃপ্রকাশ 21শে মে নির্বাচনকে সামনে নিয়ে কালিহাতীতে একটি নাটক রচনা করেছে। সেই নাটকের যবনিকা 21 তারিখে কালিহাতীর মানুষ টানবে ইনশাআল্লাহ। শুধু এখানে দাঁড়িয়ে বলতে চাই, আজাদ সিদ্দিকী গামছা মার্কা নিয়ে নির্বাচন করবে, এটাই স্বাভাবিক। কাদের সিদ্দিকী বল্লায় বলেছে তাকে গামছা দেয়নি একটি কৌশলগত কারণে। আমি সখীপুরে গামছা প্রতীক দিয়ে উপজেলার চেয়ারম্যানের প্রার্থী দিয়েছি। আজকে যারা আওয়ামী লীগ করেন, যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন, শেখ হাসিনাকে কর্মী, তার কর্মী দাবি করেন, আপনাদের কাছে প্রকাশ্যেই বলে যাচ্ছি, কস্তুরীপাড়া মিটিং আজকেই প্রমাণ করে ওই মিটিং হলো গামছার মিটিং, ওই মিটিং কৃষক শ্রমিক জনতা লীগের মিটিং। তারপরে বলতে চাই, কালিহাতীর মানুষ, পার্কের মানুষকে সতর্ক থাকতে হবে। এটি একটি অশনি সংকেত। আমরা জানি দীর্ঘদিন আজাদ সিদ্দিকীরা টাঙ্গাইলের ভোটার ছিল, কালিহাতীর ভোটার ছিল না। গোপনে লতিফ সিদ্দিকী সাহেব আজাদ সিদ্দিকী সাহেবকে তার নির্বাচনের পর কালিহাতী ঘুনিতে ভোটার করেছে। আর কি নাটক, যারা লতিফ সিদ্দিকী আওয়ামী লীগরা ভোট দিয়েছে তাদের কাছে বলেছে আজাদ সিদ্দিকীকে ভোট উপজেলা চেয়ারম্যান বানানো যাবে না, কারণ সে একজন মাতাল, সে একজন সন্ত্রাসী খুনি, কখন কাকে মারধর করবে আর সকল দুর্নামের ভাগী আমার উপরে পড়বে, এটাই তাদেরকে বলেছে। এই কথা বলে আমরা কি দেখতে পেলাম, নির্বাচন যতই ঘনিয়ে আসলো তার তারিখ যতই ঘনিয়ে আসলো, তখন দেখলাম সর্বশেষ আরো কারো প্রার্থী করার জন্য ঘোষণা দেওয়ার পরও সে আজাদ সিদ্দিকীকে সমর্থন দিয়েছে। আজকে আজাদ সিদ্দিকী যখন ভয়াবহ অবস্থা, আওয়ামী লীগ যখন সৈয়দ হাজারী মাজহার ইসলাম তালুকদার আবু নাসের আনসারী সর্দার ঐক্যবদ্ধ, তখন তাদের রূপ শেষ সম্বল কাদের সিদ্দিকী সাহেবকে নিয়ে এসেছে কালিহাতীতে আজাদ সিদ্দিকীকে বিজয়ী করার জন্য। আজকে পার্কি দাঁড়িয়ে পবিত্র মসজিদে আসরের নামাজ পড়েছি, আল্লাহর ঘরে সেজদা দিয়েছি। কাদের সিদ্দিকী সাহেব, লতিফ সিদ্দিকী সাহেব, আপনাদের যদি এতই খায়েশ থাকে, ওই সন্ত্রাসী খুনি মাতাল ভাইকে উপজেলা পরিষদের চেয়ারম্যান বানাতে হবে। আমরাই তো আপনাকে দেখে ছেড়ে দিতাম, কিন্তু প্রশ্ন রেখে যাই, আপনি আপনার ভাই যে মাতাল, আপনি নিজেই জানেন, তার ব্লাড টেস্ট করলে তার ব্লাডে মাদক আসবে। আর যাই হোক, কালিহাতীর মানুষ একজন মাদক সেবীকে 5 লক্ষ মানুষের প্রতিনিধি বানাতে পারেন না। এটা লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকী সাহেব আজকে মাতাল হয়ে গিয়েছে, মনে করেছে কালিহাতীটা তাদের বাপ দাদার সম্পত্তি হিসেবে তারা পূরণ করতে চায়। আমি বলে দিতে চাই, পারখির মানুষ যারা এখানে এসেছেন, আজকের এই কর্মী সভা থেকে আগামীকাল বঙ্গবন্ধু শেখ হাসিনার সালাম দিয়ে ঘরে ঘরে ভোট প্রার্থনা করুন। আমি বিশ্বাস করি, বাসাইল সখীপুরের মানুষ যেভাবে কাদের সিদ্দিকীকে ওই সকল মাঝে শাহজাহানের ছেলে জয়ের কাছে 42,000 ভোটে হেরে গিয়েছে, কালিহাতীর মানুষ আগামী 21 তারিখে নৌকার পরিবর্তে হোন্ডা মার্কায়, মোটর সাইকেল মার্কায় ভোট দিয়ে সিদ্দিকী পরিবারকে কালিহাতী থেকে বিতাড়িত করবে ইনশাআল্লাহ। কারণ কালিহাতীর মানুষ কোনোদিন কোন মাতালকে নেতা নির্বাচিত করতে পারে না। কালিহাতীর মানুষ সাতটি খুনের মামলা, 27টি মামলার আসামিকে কালিহাতীর মানুষ তাদের নেতা নির্বাচিত করতে পারে না। কালিহাতীর মানুষ একজন ভাড়াটিয়া ভোটারকে তাদের অভিভাবক নির্বাচিত করতে পারে না। আমরা ভোটের মাধ্যমে প্রমাণ করতে চাই। শুধু বলে দিতে চাই, লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকী সাহেব, এটা কিন্তু 71 সাল না। আপনাদের ভাই সন্ত্রাসী করার কারণে আপনারা নানান সময় নানান কথা বলেন, কখনো রাষ্ট্রের বিরুদ্ধে, কখনো শেখ হাসিনার বিরুদ্ধে, কখনো বঙ্গবন্ধুর বিরুদ্ধে। আর সেই কারণে পৃথিবীর সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপনাদেরকে দল থেকে বের করে দিয়েছে। কোনদিন আর আওয়ামী লীগ করতে পারবেন না, যেখানে সৈয়দ হাজারীকে দুই দুইবার মনোনয়ন দিয়েছে।
আপনাদের মনোনয়ন কালিহাতীতে দেয় নাই। যে কারণে জানুয়ারি 7 তারিখে মজনুর ইসলাম তালুকদারকে নৌকা দিয়েছে, আপনাদেরকে নৌকা দেয় নাই। শুধু ধোঁকা দিয়ে বোকা বানিয়ে ভোট নিয়েছেন। 21 তারিখে ভোটের মধ্যে দিয়ে প্রমাণ করব, কোন খুনি, কোন মাতালকে কালিহাতীর মানুষ ভোট দিতে পারে না। বিনয়ের সহিত বলতে চাই, খতিয়ান সিএস সবই জানি, উল্টা পাল্টা কথা বলবেন না। শুধু বিনয়ের সহিত বলবো, হুমকি দামকি দিবেন না। প্রতিটি কেন্দ্রে একটি পাখি উড়ে যেতে পারবে না। বলে দেন, 12টার সময় ভোট শেষ হয়ে যাবে। হিম্মত থাকে তো 21 তারিখে প্রমাণ করব যে ওই কেন্দ্রে একটি পাখি উড়ে যেতে পারবে না। শেখ হাসিনা সরকারের অধীনে সুষ্ঠু সুন্দর নির্বাচন এই কালিহাতীতে প্রশাসন উপহার দিবে। তাদের সাথে আমার